আমরা যখনই দেখতে পেয়েছি যে 50% ট্যারিফ লাগিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প এবং 25% তো গতকাল থেকে অ্যাক্টিভ হয়ে গেল, আর বাকি 25%-এর জন্য যে কয়েকদিন টাইম দিয়েছে, এই মাসে অগস্ট মাসে 26 তারিখে কিন্তু এই বাকি 25% লাগবে। টোটাল ভারতের ওপর ট্যারিফ লাগবে 50%। এমনই সময় ভারতের পাশে এসে দাঁড়ালো চীন। শুনতে একটু অবাক লাগছে না? হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে। এমনই সময় ভারতের পাশে এসে দাঁড়ালো চীন। ভারত এমন কিছু করবে যেটা গোটা বিশ্ব পর্যন্ত কল্পনা করেনি। যে দেশ এতদিন ভারত বিরোধী, সেই দেশ এখন ভারতের পাশে এসে দাঁড়াচ্ছে। কারণটা কি? ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে যখন ঘোষণা করে দিল যে ভারতের ওপর আমি 50% ট্যারিফ লাগাচ্ছি, তখন চীনের প্রেসিডেন্ট খোলাখুলিভাবে সমর্থন করে দিল ভারতকে। শুনতে একটু অবাক, জিও পলিটিক্স এইটাই। কখন যে কার ঘাড়ে চেঞ্জ হয়ে যাবে সবাই নিজের পার্সোনাল ইন্টারেস্টের ওপরই ডিপেন্ড করে। এখন পুরো চীন সাপোর্ট করে দিল ভারতকে। দেখুন, একটা জিনিস খুব ভালোভাবে বুঝবেন যে এই যে চীন সাপোর্ট করলো ভারতকে এবং ভারত যে পাল্টা মার ঘুরিয়ে আমেরিকাকে দিল, এটা ইউএসএ যারা ওয়াশিংটন ডিসিতে বসে আছে, যারা নিত্য নতুন পলিসি তৈরি করছে, সেই সমস্ত পলিসি মেকারদের কাছেও কিন্তু ভারতের এই পাল্টা জবাব গিয়ে পৌঁছায়নি। শুনলে একটু অবাক হয়ে যাবেন, কারণ তারা যখন এই সিচুয়েশনটা শুনলো, ভারত এই পাল্টা চালের কথা শুনলো, তারাও কিন্তু চমকে গেছে, স্তব্ধ হয়ে গেছে যে ভারত এটা কি করছে। এমন চাল তো চায়না দেয়নি। আর চীনের পার্লামেন্টে ভারতের প্রশংসা পঞ্চমুখ এখন, যে ভারত আমেরিকাকে যোগ্য জবাব দিল, যে 50% ট্যারিফ লাগানোর পরও ভারত চুপ করে আছে, কারণ ভারত তার পয়েন্ট থেকে সরবে না। এটা একটা বড় ইস্যু না? তাই আমি যে বিষয়টা আমি আপনাদের বলবো, আজকে যে আর্টিকেলটা আছে মারাত্মক লেভেলে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল। এই আর্টিকেলটা আমরা আপনাদের সুন্দর ওয়েতে এক্সপ্লেন করে দেবো এবং যে বিষয়টা আমাদের আলোচনা, যে যারা আমাদের ছাত্রছাত্রী আছো তারা অতি অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট মনোযোগ দিয়ে শুনবে, কারণ তোমাদের সামনে মিসলেনিয়াস পরীক্ষা। আর যারা আমাদের স্টুডেন্ট নন, গার্জেনরা দেখছেন, তাদেরকে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অথেন্টিক ওয়েতে প্রত্যেকটা আর্টিকেলকে আমরা এই চ্যানেলে তুলে ধরি এবং সুন্দর ওয়েতে এক্সপ্লেন করি। অনেকে মনের মধ্যে প্রশ্ন জাগবে যে আপনার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, শর্ট করলে ভালো হয়, আপনারা কমেন্টও করেন। ব্যাপারটা কি বলুন তো, ছাত্রছাত্রীর সাথে থাকি তো, কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর ভিত্তি করে এই চ্যানেলটা তো একটু এক্সপ্লেন করতে হয়, যাতে ছাত্রছাত্রীরা পরীক্ষা হলে গিয়ে দু চার লাইন লিখতে পারে। এই হচ্ছে বড় বিষয়। তাই চলুন আজকে এই যে বড় ইস্যুটা আছে, এই ইস্যুটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই।
ভারত যে এমন চাল চালতে পারে সেটা আমেরিকা ধারণাও ছিল না। বিশেষ করে ওয়াশিংটনে বসে যে সমস্ত পলিসি মেকাররা আছে ভারতের উপর একটার পর একটা চাপ দিচ্ছে, তাদের মাথার মধ্যেও কিন্তু এই বিষয়টা আসেনি। কারণ এখন ভারতের প্রশংসা শুধুমাত্র চায়না করছে তা নয়, রাশিয়া থেকে, জাপান থেকে, ব্রাজিল থেকে শুরু করে সমস্ত কান্ট্রি কিন্তু ভারতের প্রশংসা করছে। আর আমেরিকা ভাবতে পারেনি যে ভারতের প্রশংসা এরা করবে আর ভারত পাল্টা রিপ্লাই করবে। তার কারণটা হচ্ছে আমেরিকা চায় প্রত্যেকটা দেশকে তার নিজের খুঁটির নিচে এনে রাখতে। ভারতকেও তাই চেয়েছিল, কিন্তু ভারত যোগ্য জবাব দিয়ে দিল। গোটা বিশ্বে মানে আমেরিকার রাজত্ব চলুক এটাই আমেরিকা চেয়েছিল, কিন্তু সেটা আর হলো না। ভারত পরিষ্কার ভাবে বলে দিল নো প্রেসার নো সারেন্ডার পলিসিতে আমরা এখন চলবো, এই পলিসিতে আমরা চলবো, আমরা এই পলিসি চলবো। কারণ ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউএস কান্ট্রি তারা সবাই এখন চিন্তার সাথে যুক্ত হলো যে ভারত এটা করছে নাকি। কারণ আপনারা দেখবেন হয়তো যে ডোনাল্ড ট্রাম্প মনে করছে যে আগের মতোই ভারত আছে, যা বলবো তাই করবে, যা শোনাবো সেটাই শুনবে, সেই ভারত নেই। 1990 সালে ভারত নেই, এটা 2025-এ ভারত। আর 2025-এ আমরা নিত্য নতুন ঘটনা দেখতে পাচ্ছি জিও পলিটিক্সে। কি ঘটনা? যে শত্রু শত্রু হচ্ছে বন্ধু, আর বন্ধু বন্ধু হয়ে যাচ্ছে শত্রু। আর এই পরিবর্তনটা চীনের পার্লামেন্টে এখন শোনা যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে ট্যারিফটা আমেরিকা লাগালো ভারতের ওপর, এখন লাগিয়েছে কত? 25%। প্রশ্ন এই জায়গাটা, যে ট্যারিফটা আমেরিকা ভারতের ওপর 25% লাগালো, সেই ট্যারিফটা চায়নার ওপর আবার কত লাগিয়েছে? 30%। এবার আপনি বলবেন যে আমরা তো শুনেছি 50%, আপনি 25% কেন বলেছেন? ডোনাল্ড ট্রাম্পের এটা একটা গেম। ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে ঘোষণা করেছিল যে 1 অগস্ট থেকে আমরা 25% ট্যারিফ ভারতের উপর লাগাবো, লাগিয়ে দিল। সে অ্যাক্টিভ হলো কবে থেকে? গতকাল এই ট্যারিফটা অ্যাক্টিভ হয়েছে। গত পরশুদিন ডোনাল্ড ট্রাম্প আবার একটা ঘোষণা করেছে যে ভারতের ওপর আমরা আরো 25% ট্যারিফ লাগালাম। তো এই যে 25% অলরেডি মানে গতকাল থেকে অ্যাক্টিভ হয়েছে, প্লাস আরো 25, তাহলে হয়ে গেল 50%। এই 25%টা এখন অ্যাক্টিভ হবে না, এই 25%টা কাল থেকে অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে? আর এই 25%টা অ্যাক্টিভ হবে এই অগস্টের 26 তারিখ থেকে, অগস্টের 26। এবার আপনি হয়তো ভাববেন যে এত দেরি কেন, ডোনাল্ড ট্রাম্প তো ঘোষণা করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এটাই গেম। ডোনাল্ড ট্রাম্প চায় যে আমি একটু বার্গারিং করে নেব, দামাদামি করে নেব, আমি একটু ভয় দেখাবো, তাহলে হয়তো ভারত মাথা নত করবে, তার জন্য একটু সময় দিয়ে দিই, তার জন্য সময় দিয়ে দিই। এইরকম গেম কিন্তু ভারতের সাথে খেলেই তা নয়, ব্রাজিলের সাথেও খেলেছে। ব্রাজিলের যে প্রেসিডেন্ট লুলা, উনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমেরিকাকে আমি ফোন করব না ট্যারিফ কমানোর জন্য। যোগ্য জবাব দিয়েছে লুলা।
ঠিক আছে, ব্রাজিল যোগ্য জবাব দিয়েছে, ব্রাজিল লুলা প্রেসিডেন্ট যোগ্য জবাব দিয়েছে আমেরিকাকে। তো এই ভারত ভাবছে যে ভারত আমাকে ফোন করবে, আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে, ভারত তো করবে না, পরিষ্কার বলে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে। কারণ কি, আমেরিকা চেয়েছিল ভারতের এগ্রিকালচারকে ধ্বংস করে তাদের এমজি কোম্পানিকে ভারতে পাঠিয়ে দেবো, এমজি কোম্পানি প্রোডাকশন থেকে সমস্ত ভারতীয়রা চাল, ডাল, গম, তেল কিনবে, তাহলে ভারতের এগ্রিকালচার সেক্টর পুরোটা ডিস্ট্রয় হয়ে যাবে, পুরো এগ্রিকালচার আমার উপর ডিপেন্ড হয়ে থাকবে। যেমন ভাবে আমি অ্যামাজনের মতো একটা দোকান খুলে দিয়েছি মোবাইলে অ্যাপে, সেই দোকান থেকে আমরা মালপত্র কিনছি, সেরকম ভাবে এমজি কোম্পানিকেও আমরা ভারতে পাঠিয়ে দেবো। ভারতে বাজার দখল করতে চেয়েছিল। আর এখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি কি করলেন, যোগ্য জবাব দিলেন, বলল হবে না, যদি তুমি এমজি কোম্পানিকে এখানে পাঠাও তাহলে আমার তো পুরো এগ্রিকালচার সেক্টর পুরো নষ্ট হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প গেল খোঁজে, তখন তিনি কি করলেন, 25% ট্যারিফ লাগিয়ে দিলেন, এবং আরো যে 25% ট্যারিফ সেটা হচ্ছে রাশিয়া। আমি প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে আলাদা আলাদাভাবে আলোচনা করব। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টা। এবং ট্রাম্প এবার প্রকাশ্যে হুমকি দেয় ভারতকে। কি হুমকি? সেকেন্ড পয়েন্ট, এই যে 25%, সেটা হুমকি দেয় কি, যে তোমরা রাশিয়ার কাছ থেকে তেল কিনছো, সেই তেল কেনাটা বন্ধ করো, আর যদি বন্ধ না করো আমি অলরেডি তোমাদের ওপর 25% লাগিয়েছি, আরো 25% লাগাবো। এখানে ভারতে কিন্তু একটা ইন্টারেস্ট জড়িত আছে। ব্যাপারটা কি, যে ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিল যে তুমি আমাকে কম পয়সায় তেল দাও, আমি তোমার কাছ থেকেও কিনবো। এটা আমি হলে আমিও বলবো যে তুমি আমাকে কম পয়সায় তেল দাও ভাই, তাহলে আমিও তোমার কাছ থেকে তেলই কিনবো, আমার তো লড়াই করে কোনো লাভ নাই, কারণ আমাকে তো আমার দেশবাসীকে তেল দিতেই হবে, তুমি আমার কম পয়সা তেল দাও। ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল ভারতবর্ষে রাশিয়া, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনে, কাঁচা তেল আমরা কিনি, ঠিক আছে, সেই তেলটাকে আমরা পিউরিফাই করে পেট্রোল, ডিজেল, অকটেনে আমরা কনভার্ট করছি এবং সেই পেট্রোলিয়াম প্রোডাক্টটাকে আমরা আমেরিকা বাজারে সেল করছি। তাহলে আমেরিকা বাজারটা পুরোটা ভারতে ক্যাপচার হয়ে যাচ্ছে। আমেরিকা দেখছে যে ভারত তো সস্তায় কিনে বেশ মোটা টাকায় অঙ্কে আমাদের বিক্রি করছে, তারপরে ডলার আমেরিকা থেকে ভারতে চলে যাচ্ছে। না না, এটা করা যাবে না, ডলারকে আমেরিকার মধ্যে রাখতে হবে, ভারতে এটা ডলার পাঠানো যাবে না। যদি ভারতীয় প্রোডাক্ট আমেরিকা ভালো রকম ব্যবসা করে নেয় তাহলে ভারতীয় ডেভেলপ হয়ে যাবে। আর আমেরিকা তো কখনো চায় না, সে চায় গোটা বিশ্বে আমি রাজ করব, আমি মাথা উঁচু করে থাকবো। মানে বিগত 20 বছরের যে রিলেশন, জর্জ বুশ থেকে শুরু করে জো বাইডেন ও বারাক ওবামা, এই যে সাথে যে ভারতের সম্পর্ক ছিল, পুরো সম্পর্কটা এই 50% দূরে 25% ট্যারিফ লাগিয়ে মানে আমেরিকা কিন্তু ভারতের সাথে রিলেশনটা কিন্তু সম্পূর্ণ নষ্ট করে দিল। এটা আমি বলছি না, এটা পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করছে যে ডোনাল্ড ট্রাম্প নইলে প্রকাশ্যে কেন বলছে যে ইকোনমিক্স, ভারত ইকোনমিক্সকে ডাউন করতে হবে, স্যাংশন লাগাও ভারত ইকোনমিক্সের ওপর, ভারতের ওপর 25% লাগিয়েছো, আরো 25% লাগাও।
হ্যাঁ, এটা এক ধরনের আমরা দেখতে পাচ্ছি ক্লাসিক জিও পলিটিক্স ইকোনমিক ব্ল্যাকমেল, এক ধরনের এটা, যেটা আমাদের কাছে এই মুহূর্তে সব প্রথম আসছে। ভাই একটা কথা, 2000 সালে ভারত, 2025 সালে ভারত, 1990 বা 2000 সালে ভারত না, যে ভারতকে ভয় দেখিয়ে রাশিয়ার কাছ থেকে ভারতকে দূরে করা, রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক নষ্ট করা, রাশিয়ার সাথে ভারতের ব্যবসা নষ্ট করা, যেটা চেয়েছিল আমেরিকা, সেটা কিন্তু পারলো না। হ্যাঁ, পারলো না। আর এই ডিমান্ডটাও কিন্তু ভারতের এই পয়েন্টটাও কিন্তু চায়না সাপোর্ট করলো যে ভারত কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল নিচ্ছে। কিন্তু বিষয়টা এখানে ডোনাল্ড ট্রাম্প আবার একটা নিউজ ঘটনা প্রকাশ্যে আনলো। সেই নিউজটা কি, ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলে দিল যে ভারত এখন রাশিয়ার কাছ থেকে তেল কিনছে না। ফাঁকায় একটা গোটা বিশ্বকে বার্তা দিয়ে দিল, যেটা এমন কখনো হয়নি, যেটা এমন কখনো হয়নি। নিউজে এসেছে যে গোটা ভারত এখন রাশিয়া থেকে তেল নিচ্ছে না। যখন এরকম গেম চলছে, আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী চুপচাপ ছিলেন, কোনো কথা বলেনি, পর্দার আড়াল থেকে প্ল্যান করে যাচ্ছিলেন। যে প্ল্যানের কথা ইউএসএ ইন্টেলিজেন্সিও কিন্তু খবর পায়নি, চুপচাপ প্ল্যান। ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিল, আমাদের সাথে যে রাশিয়ার সঙ্গে আমরা তেল কেনা বেচা করছি, লেনদেন করছি, এটা একটা লং টাইমে কিন্তু ডিল হয়ে গেছে। এটাকে রাতারাতি বন্ধ করা ভারতের পক্ষে সম্ভব নয়, ভারতের পক্ষে সম্ভব নয়। পরিষ্কার জানিয়ে দিল, তোমাদের হুমকি আমাদের কাছে এখন মূল্যহীন। রাশিয়া থেকে আমরা তেল কিনছি, রাশিয়া থেকে তেল কিনবো, তোমরা অর্ডার করার মতো আমাদের কেউ নও যে তোমাদের অর্ডার আমরা মানবো। এটা 1990 সালে ভারত নয়, 2025 সালে ভারত। কারণ ভারত এখন নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছে। এবার আরেকটা জায়গায় প্রশ্ন হচ্ছে, ভারত কেন এত বড় হুমকির মুখে পড়লো আমেরিকার কাছে? কেন ভারত একটা সুপার পাওয়ার কান্ট্রির সাথে ফেস টু ফেস লড়াই করছে? গোটা বিশ্ব এখন যেটা দেখে অবাক, তার পেছনেও কিন্তু তিনটে বড় বড় কারণ আছে, একটা নয়, তিনটে বড় বড় কারণ। কি কি? এক, ভারতের ইকোনমি কন্ট্রোলে রাখা, ঠিক আছে, কারণ ভারত যে রাশিয়ার কাছ থেকে তেল নিচ্ছে সেই তেলটা গুণগত মান ভালো, এক। দু নম্বর, সস্তায় পাচ্ছি। ভারতের ডেইলি যে তেলের চাহিদা তার 85% আমরা পাচ্ছি রাশিয়া থেকে। এবং ভারত পেট্রোল ডিজেল এই যে প্রাইসটা আছে, দাম, এই দামটাও কন্ট্রোল করতে পারছি। এবং তার থেকেও বড় বিষয়, রাশিয়ার কাছ থেকে তেল নেওয়া এবং আমেরিকার কাছ থেকে তেল নেওয়ার মধ্যে দুটোর মধ্যে পার্থক্য সেটা হচ্ছে যে মানে ভারত প্রত্যেকটা দিন কোটি কোটি টাকা সাশ্রয় করছে, বাঁচাচ্ছে, কারণ আমেরিকার তেলের দাম বেশি, আমেরিকার তেলের দাম বেশি, কোটি কোটি টাকা বাঁচাচ্ছে, যার ফলে ফরেন কারেন্সি আমাদের কাছে রিজার্ভ হচ্ছে।
এটা একটা বড় কারণ। অপর দিক থেকে পেট্রোলিয়াম প্রোডাক্টকে এবং পেট্রোল জাতীয় জিনিসকে রিজার্ভ করে রাখা। কাল যদি রাশিয়া বলে দেয় যে আমি তোমাকে তেল দেব না, কাল যদি যুদ্ধ লেগে যায় বা লড়াই লেগে যায় তো রাশিয়ার সাথে কারো, তাহলে আমার এলাকাতে তেল মজুত করে রাখতে হবে, আমার দেশে যাতে হাহাকার তো না পড়ে। এটা একটা বড় কারণ, রাশিয়া যথেষ্ট কম পয়সা আমাদের তেল সাপ্লাই করছে। অপর দিক থেকে যদি আমরা এটা দেখি যে G7 meeting এ বলা হয়েছিল যে মানে G7 কান্ট্রিগুলোর কাছ থেকে তেল নিতে হবে, এবং ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে যে ভারতকে বলা হয়েছিল যে G7 country থেকে তেল নিন, তা ভারত নিচ্ছে না, রাশিয়ার কাছ থেকে নিচ্ছে। এটা একটা বড় এক্সাম্পল আমাদের নরেন্দ্র মোদী দিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন যোগ্য জবাব। বিষয়টা কি বলেছেন, G7 meeting এ ফাইনাল হয়েছিল যে 60 টাকা, মানে ডলার 60 টাকা পার ব্যারেলে দাম পড়বে, পার ব্যারেলে দাম পড়বে তেলের। কিন্তু তার থেকেও কম টাকায় আমরা কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল পাচ্ছি। তাহলে আমি ওইদিকে যাব না কেন? কারণ আমি আমার দেশের টাকা বাঁচাতে পারছি, আমি কম পয়সায় প্রোডাক্ট পাচ্ছি। এটাও একটা বড় বিষয়, যার ফলে রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক মজবুত হচ্ছে। কারণ জিও পলিটিক্স আলাদা বিষয় ভাই, নিজে স্বার্থ নিয়ে প্রত্যেক দেশ চলে, পরিষ্কার কথা। আমি যদি কম পয়সায় পাই তাহলে আমার মানে ওখান থেকে নেওয়া আমার পক্ষে বেটার না, কারণ আমি ফরেন পলিসি রিজার্ভ করতে পারছি, আমি পেট্রোল ডিজেল দাম কন্ট্রোল করতে পারছি ভারতের মধ্যে, তাই না? এই যে হচ্ছে বড় বিষয়। আর এই সমস্ত জিনিস শুনে চায়না প্রেসিডেন্ট কি করলো, শি জিনপিং কি করলেন, ভারতকে সাপোর্ট করলেন। আমেরিকা চায়নার মধ্যে যে নিউজ পেপারটা আছে গ্লোবাল টাইম, ওই গ্লোবাল টাইমে পরিষ্কারভাবে ঘোষণা করা হলো যে, গ্লোবাল টাইমে বলা হলো যে চায়নার প্রেসিডেন্ট পঞ্চমুখ একদম আনন্দে যে আমেরিকাকে যোগ্য জবাব দিল। কারণ আমেরিকা চায় পশ্চিমী দেশগুলো যেমন আমার কাছে আছে, পূর্ব দিকে দেশগুলো এশিয়ার দিকে, সেগুলো যেন আমার আন্ডারে থাকে। আর যখনই এশিয়ার দিকে আক্রমণ করার চেষ্টা করেছে ডোনাল্ড ট্রাম্প, তখনই কিন্তু চায়না কিন্তু এসে দাঁড়িয়েছে, চায়না কিন্তু এসে দাঁড়িয়েছে। ভারত এখন নিজের স্বার্থে নিয়ে ডেভেলপ করছে, এই বিষয়টা নিয়ে মানে প্রশংসা করলেন চায়না প্রেসিডেন্ট। তিনি একটা পরিষ্কার কথা বলেন চায়না প্রেসিডেন্ট যে ভারত এখন ডাইনামিক ফরেন পলিসির মধ্যে দিয়ে হাঁটছে। আর এই প্রশংসার জন্য আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় ইস্যু চায়নার আমেরিকার কাছে একটা বার্তা গেছে, যে দেশ মানে ভারতের বিরোধিতা করতো সেই এখন চায়নার পাশে। আমাদের প্রাইম মিনিস্টার 7 বছর পর এসিও সাবমিটে যাচ্ছে চায়না, ঠিক আছে, ফার্স্ট ভিজিট যাচ্ছে চায়না। যে ভারত এখন সমস্ত সিদ্ধান্ত নিজের স্বার্থের উপরে নিচ্ছে, জাতীয় স্বার্থের উপর নিচ্ছে। শত্রু দেশ চীন ভারতের এখন প্রশংসা করছে। আর ইউএস এটাকে, এই যে প্রশংসাটা না ভালো জিনিসটা সহ্য হয় না, ইউএস এটাকে কূটনৈতিক চাল বলে দেখছে।
হ্যাঁ, ইউএস চাই, যেটা বুঝতে পারছি, যা বোঝা যাচ্ছে যে ভাই তুমি আমাদের খুঁটির নিচে এসো, ভারত তুমি আমাদের খুঁটির নিচে এসো, খুঁটির নিচে এসো। তো এখানেই কিন্তু বড় পরিবর্তন, যে বিষয়টা দেখা যায় যে ভারত তো ভাই মাথা নত করবে না, ভারত তো ভয় পায় না, ভারত তো এখন স্ট্রং। ভারতের পাল্টা দাবি যে ভাই এভাবে তুমি প্রত্যেকটা দেশকে চাপে রাখতে চাইছো, সমস্ত দেশ যদি একত্রিত হয়ে যায় তোমার এগেনস্টে চলে যায় তাহলে কি হবে? কাল যদি রাশিয়া, চায়না, ভারত একত্রিত হয়ে একটা জোট বানিয়ে নেয়, একটা জোট করে নেয়, তাহলে তোমার কি হবে? তাহলে তোমার কি হবে? তাহলে তোমার কি হবে? চায়না বলে যে আমেরিকা এখনো আমাদের চাপই দিয়ে যাচ্ছে, আমরাও আমেরিকার চাপে মানে অতিষ্ঠ হয়ে আছি ইকোনমিক্সের দিক থেকে, কিন্তু চায়না চায় না যে তাদের পাশে এখন ভারত চলে যাক, কারণ আমরা যেখানে সস্তায় পাবো আমরা সেখান থেকে তেল কিনবো, এটাই আমাদের মেইন পলিসি, এটাই। তো আজকের এই আর্টিকেলটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ আর্টিকেল, যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলে।